ফ্রিজে কিছু পরিমাণ মাছ ছাড়া তেমন কোনো বাজার ছিল না। কি রান্না করব চিন্তা করতে করতে ফ্রিজ থেকে কিছু মাছই বের করে ভিজিয়ে নিয়েছি যেগুলো রান্না করব। মাছ ভিজিয়ে দুপুরের রান্না বান্না করার আগে সকালের খাবার তো খেতে হবে, তাই সকালের চিন্তাটা আগে করি, দুপুরেরটা না হয় একটু পরেই করি। ফেনা ভাত রান্না করেছি। এই যে যে ছোট্ট বাটিটায় ফেনা ভাত দেখছেন না, এটুকু বাবুর জন্য নিয়েছি। ফেনা ভাত মানে নরম টাইপের খাবার হলে ওর জন্য বেশ ভালোই হয়। প্রতিদিন তো খাওয়া হয় না ফেনা ভাত, আজকে রান্না করেছি, এখান থেকে একটু নিয়ে ওকে খাইয়ে দিব। তো ঠান্ডা হতে হতে বাবু আবার এদিকে চলে এসেছে, ওকে একটু ঘুরে ঘুরে খাওয়ালে মোটামুটি খেতে চায়, তো সবসময় মুড এক থাকে না। খাবার দাবার খাইয়ে বেশ খানিকটা সময় অফ ক্যামেরায় থাকার পরে এই যে তার ডিম সিদ্ধ, এটা ঠান্ডা হতে রেখে দিব। এটা রেখে তারপরে হচ্ছে দুপুরের রান্না গুছিয়ে নিব। সকালের খাবার খাওয়ার পরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, কোরবানির ঈদের পরে মাংস শেষ হয়ে গিয়েছিল, তো মাংস নাই বলে কয়েকদিন ধরে তো মাংস রান্না হচ্ছে না। আর আপনাদের ভাইয়াও অসুস্থ ছিল, সেও আনতে পারতেছিল না মাংস। আজকে সকাল সকাল যেয়ে বেশ ভালো মাংস পেয়েছে, ফ্রেশ ফ্রেশ নিয়ে এসেছে। এখানে তিন কেজি মাংস রয়েছে, তো এগুলো একদম কাটা ছিল না, বেশ খানিকটা আস্ত আস্ত ছিল। ভাবলাম যে একবারে কেটে গুছিয়ে রাখি। বেশ চর্বিও ছিল মাংসের মধ্যে। চর্বিসহ মাংস আমরা কেউই পছন্দ করি না, তাই না? কিন্তু মাংসের মধ্যে যদি একটু চর্বি না থাকে, গোশ রান্নাটা কিন্তু তেমন একটা তেল তেলে হয় না, যতই সয়াবিন তেল দেই না কেন। তো আজকে একটু সহজ করে রান্না করব, ইচ্ছে হচ্ছে না আমি <laughs> যে প্রেশার কুকার ছাড়া রান্না করি, এভাবেই ভালো করে কষিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু কষিয়ে রান্নাটা করেছি। প্রেশার কুকারে মাংস রান্না করা দেখলে অনেক সময় মনে হয় কি যে হয়তো ভালো লাগে না খেতে বা ভালো লাগবে না, আর কড়াইয়ে বা হাঁড়িতে যখন মাংস রান্না করি তখন কিন্তু মনে হয় খেতে ভালো লাগবে। আসলে ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা হচ্ছে কষানোর মধ্যে যত বেশি সময় নিয়ে কষানো যাবে তত বেশি ভালো লাগবে। ফ্রিজের মধ্যে একটা পেঁপে ছিল আর কয়েকটা পেয়েছিলাম কাঁঠালের বিচি, এগুলোই হয়তো এবছরের শেষ কাঁঠালের বিচি। আর সেগুলো দিয়ে ভালো করে কষানো শেষ যখন হয়েছে একটুখানি দিয়েছি উপর দিয়ে গরম মশলা পাউডার। এরপরে প্রেশার কুকার তো দুই তিনটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। অনেকে কাঁঠালের বিচিটা পছন্দ করে না মাংসর মধ্যে, অনেকে আবার দেখেছি যে মাছ দিয়েও কাঁঠালের বিচি রান্না করে। আমার পরিবারের সবাই কিন্তু কাঁঠালের বিচিটা অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। আমার কাছেও কিন্তু আলহামদুলিল্লাহ খেতে ভালো লাগে। কাঁঠাল খেতে কিন্তু অতটা ভালো লাগে না, তবে বিচির জন্য বেশ ভালোই লাগে, মানে বিচির জন্য হলেও কাঁঠাল কেনার চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ দুপুরের খাবার দাবারও কিন্তু খেয়ে নিচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বেশ কয়েকদিন ভাবসা গরমের পরে, তারপরেও যখন বৃষ্টি শেষ হয়ে রোদ উঠে যায় সঙ্গে সঙ্গে এত পরিমাণে গরম পড়ে। আর টপ ফ্লোরে বাসা হলে তো বুঝতেই পারছেন কোনো কথাই নেই, যাদের টপ ফ্লোরে বাসা সে সকল আপুরা বুঝতে পারবে যে গরমের হিটটা আসলে কেমন।
এটাতে গেল দুপুরের খাবার দাবার। আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে আসার সময় কিছু ধুন্দুল নিয়ে এসেছিল, আর ফ্রিজে ছিল চিংড়ি মাছ। মনে হচ্ছিল যে রাতের জন্য একটু কিছু রান্না করি। আর দেরি না করে এখানে আমি একটু রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে ভেজে তার মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে আবার একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এই খাবারটা অনেক দিন পরে খাচ্ছি, আমার খুবই পছন্দের একটা খাবার। তবে একদম আমি শুকিয়ে ফেলবো না, অনেকে একদম ভাজি ভাজি করে ফেলে, আমি একটু ভিজা ভিজা রাখবো। মনে হতে পারে যে আপু মাছ ভিজালেন, মাছ তো রান্না করলেন না। আসলে মাংস এনেছে বলে আর মাছ রান্না করিনি, মাছ শুধুমাত্র ভেজেছিলাম। আর এখন আবার রাতের মধ্যে মনে হলো যে এখন রাতের বেলায় খাবো, তাহলে একটু ধুন্দুলের পাতলা তরকারি রান্না করি, মাংস আর খাবো না এখন। তো আলহামদুলিল্লাহ এই খাবারটা এত বেশি পছন্দের আর খেতেও বেশ মজার হয়েছিল। এরকম পাতলা খাবার কে কে পছন্দ করেন? আপনাদের ভাইয়াও বেশ পছন্দ করে, তেল মশলা কম, খেতেও ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।